হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, এর আগে আমি গুরুর আলোচনা করার গুরুর নিষেধ সম্বন্ধে বলেছিলাম, এখন গুরুর আদেশ সম্বন্ধে বলছি। গুরুর বাক্য শিরোধার্য, এর মধ্যে দুই প্রধান, আদেশ আর নিষেধ বা নির্দেশ। এই গুরুর আদেশ মেনে কি লাভ হয়? গুরুর এমনই বস্তু সাধারণ লোকে বুঝতে পারে না, কিন্তু গুরু ভগবানের স্বরূপ। গুরুর মুখে যাহা বলা হয় তাহা মনে করতে হবে যে ভগবানই বলছেন, কারণ এই ভগবান গুরুর উপরে, গুরুর ভিতরে থেকে সে কথা বলে। আর প্রকৃত গুরুর আদেশ করেন শিষ্যের কল্যাণের জন্য। গুরু কখনো শিষ্যের অকল্যাণ কামনা করেন না। এইভাবে না বুঝলে গুরুর কৃপা পাওয়া দুঃসাধ্য হয়ে যায়। তাই গুরুর কৃপা হইতে হইলে গুরুর প্রতি প্রেম, ভক্তি, মন প্রাণ সব গুরুর প্রতি অর্পণ করতে হয়। এখন আমি একটা উদাহরণস্বরূপ এই গুরুর কৃপার কথা বলছি। অবন্তীনগরে এই সান্দীপন মুনির এক শিষ্যের গুরু ভক্তির কথা বলছি। এই তার শিষ্যের নাম ছিল অরুণী। এই অরুণী নামে এক শিষ্য ছিলেন তার। একদিন অরুণীকে ডাকিয়া গুরু বলেন, আমার ধান খেতে জল আসছে, যত্ন করে আলি বেঁধে রাখো যেন জল না উঠতে পারে, এখনই খেতে চলে যাও। এই গুরুর আদেশ পেয়ে শিষ্য তখন এই ক্ষেতের দিকে চলে গেলেন এবং মাটি খুঁড়িয়া বাদ দিতে লাগলেন। এখন মাটি খুঁড়িয়া বাদ ঠিকই দেয়, সবই বাদ মানছে, কিন্তু একটা জায়গায় বাদ আর মানতেছে না। ওইখানে যতই মাটি দেখ না কেন, ওই মাটি যে জলের ব্যাগ, এই ব্যাগ আর মানতেছে না। তাই ওই জায়গাটাই কি হয়, এই জলের ব্যাগে যতই মাটি দেখ ওইটা ভেঙে পড়ে যায়।
বহু কষ্ট করেও এই বাঁধ আর মানাইতে পারতেছে না। তখন মনে মনে চিন্তা করে ভাবলো, বাঁধ যদি না মানাইতে পারি গুরু আমার প্রতি রুষ্ট হবে। এই যে গুরু রুষ্ট, যদি গুরু কাহার প্রতি রুষ্ট হয় তার কোনো ক্ষমা নাই। আমরা কিন্তু এইভাবেই শাস্ত্রতে পেয়েছি, ভগবান যদি কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরু তাহা রক্ষা করতে আনিয়া দিতে পারে। আর যদি গুরু রুষ্ট হয়ে যায় তাহলে কৃষ্ণেরও শক্তি থাকে না। ওই সমাধান একমাত্র গুরুই করতে পারে। তখন এই অরুণী মনে মনে ভাবল যে আমি মহাপাপী হব গুরুর আদেশ পালন করতে যদি না পারি। এভাবে গুরুদেবকে স্মরণ করতে লাগলো, হে গুরুদেব, দয়া করে তুমি উপায় খুঁজে দাও, তোমার কৃপা থেকে যেন আমি বঞ্চিত না হই। এই গুরুদেবের প্রার্থনা শুরু করছে। আমাদের এই জগতে আমরা যতই সমস্যায় পড়ি, একমাত্র গুরুই সে সমাধান করতে পারে। ইহকাল পরকাল এই সব বস্তু গুরুর কাছে আছে। যেহেতু গুরু কৃষ্ণ স্বরূপ, তাই আমরা কি করি, আমাদের সব কিছু গুরুর কাছে আমরা নালিশ দেই অথবা গুরুর কাছে আমরা সব জানাই। তখন গুরু আমাদেরকে সে কৃপা করতে পারে। তাই কৃপা করতে হলে তার প্রেম ভক্তির প্রয়োজন হয়। তো সে তেমনই এই অরুণী গুরুদেবের প্রার্থনা করতেছিলেন। তো গুরু আর বলতেছে, এইভাবে বইলা এক উপায় সে বাহিরে গেল। গুরুই তাদেরকে উপায় দিল। সে গুরু সেবার লাগার জন্য বলতেছে, এ আমার দেহ দিয়ে আমি কি করব। এই জীর্ণ দেহ, এই দেহ তো আর থাকবে না। আমরা যতই কিছু করি এই দেহ তো এই জগতের দেহ, এই জগতেই থাকবো। তাইলে আমি এই দেহের চিন্তা করে লাভ নাই। তাই এই কথা ভাইবা যে আমার দেহটা গুরু সেবায় লাগুক, তাই বাদের মধ্যে নিজে শুয়া বাদ রক্ষা করলেন। এই যে বাদ রক্ষা করে তিনি সেখানেই পড়ে রইলেন। এখনই সন্ধ্যা বয়ে যায়। গুরু চিন্তা করছে, ভাবছে যে সারাটা দিন গেল এবং সন্ধ্যা হয়ে আসছে, শিষ্য আসছে না কেন? না কোনো অসুবিধা হয়েছে, না কোনো সমস্যায় আছে, এরকম চিন্তা করতেছে গুরু।
তাই গুরু ক্ষেতের দিকে গিয়ে শিষ্যকে নাম ধরে ডাকতেছে, অরণি, এ অরণি, তুমি কোথায়, তুমি কোথায় অরণি? তখন এই বাঁধের উপরে শুইয়া অরণি উত্তর দিলেন, এই তো গুরু, এই তো আমি গুরুদেব, এই বাঁধের উপরে শুয়ে আছি। তখন গুরুদেব দেখল সত্যি তো বাঁধের উপরে শুয়ে রয়েছে। তখন বলতেছে, ক্ষমা করবেন গুরুদেব, বহু চেষ্টা করো আমি বাঁধ রক্ষা করতে পারলাম না, না পেরে কি করব, বাধ্য হইয়া আমি এই বাঁধের উপরে শুয়ে আছি। তাই রক্ষা করার জন্য যেমন জল যেমন জমিতে না উঠতে পারে। এই তখনই গুরু আশ্চর্য হয়ে গেলেন। গুরু শিষ্যের প্রেম ভক্তি দেখে দুই হাত তুলে বলে, উঠে এসো, আমার বুকে তুমি আসো। অরুণী তাড়াতাড়ি উঠে গুরুর চরণে প্রণাম করলেন এবং চরণে পড়ে রইলেন। এই ভক্তি দেখে গুরুর মন আনন্দে ভরে উঠল, সে মহানন্দ পাইল। তখন শিষ্যকে বাড়ির দিকে নিয়ে গেল এবং আশীর্বাদ করে বলল, তোমার আর এই পাঠশালায় থাকার কোনো প্রয়োজন নাই। আজ হতে তোমার এই চার বেদ 14 পুরাণ যত শাস্ত্র জ্ঞান আছে হলো হয়ে গেছে, আর তোমার শাস্ত্র বা এই পাঠশালার দরকার নাই, শীঘ্র করে তুমি বাড়ি চলে যাও। তখন সে এই গুরুর কৃপা পেয়ে বাড়িতে দিকে চলে গেল। এখন আমরা এই যে গুরুর আদেশ, এই যে গুরুর আদেশ সম্বন্ধে যে আলোচনা করলাম, এতে আমরা কি বুঝতে পারলাম? যদি একনিষ্ঠ মনে প্রাণে গুরুর আদেশ পালন করা যায়, তার আর অন্য কিছু করার প্রয়োজন পড়ে না। কারণ গুরু ভগবান স্বরূপ। এই যখনই গুরু যা আদেশ করব, আমরা কিন্তু তা শিরোধার্য মানে ধারণ করে নিব। আমরা অনেকে মনে করি যে গুরু আদেশ করতে আসে, তার কাছে যাদের ভক্তি প্রেম নাই তারা মনে করে এই গুরু এগুলা কি বলতে আছে, এটা কি কথা হইল, যে এই আদেশ করে কেন? না, গুরু যেই কোনো আদেশই করুক, এটি মেনে নিতে হবে যে গুরু আমার কল্যাণের জন্য আদেশ করতেছেন। এইভাবে কি করতে হয়, এই গুরুর প্রতি প্রেম ভক্তি জাগ্রত করতে হয়। আর আমরা কি করি, গুরুরকে সবই দান করি, কিন্তু আত্মসমর্পণ করতে পারি না। এইভাবে কথায় বলি, মুখে বলি যে গুরু ভক্তির কথা মনে হয় যেন কত প্রেম ভক্তি, আসলে কিন্তু যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ গুরুর চরণে সব বিকায়া না দেয় ততদিন পর্যন্ত কিন্তু তার কৃপা লাভ হওয়া দুঃসাধ্য। তাই আমি সকল সাধু ভক্ত বা সবার কাছে, জ্ঞানী গুণী সবার কাছে প্রার্থনা করি, সবার জন্য প্রার্থনা করি, কৃষ্ণ যেন আপনাদের সবাইকে এই গুরু প্রেম ভক্তি দান করে। এই গুরু প্রেম ভক্তি দান করলে আপনারা কৃষ্ণ প্রাপ্তি হবেন। এই একমাত্র গুরুই পারে কৃষ্ণের পথ দেখায় দিতে। আর গুরু মানে হিত, সে হিতের উপদেশ দিব, কখনো খারাপ বা কোনো অহিত উপদেশ দিবে না। তবে এই জগতে তো গুরু আছে, এই জগতে আমাদের মা বাবা এরা কিন্তু গুরু। কেমন? এই জগতে তারা হিতের কামনা করে যে আমার সন্তান সমাজে প্রতিষ্ঠিত হোক, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, সে যেন লেখাপড়া বা শিক্ষা দীক্ষা যেন উন্নত হয়, এই কামনা সর্বদা মা বাবা এই করে থাকে সন্তানের প্রতি। তাইলে তারা কি? তারও গুরু। এই মা বাবা হইল প্রথম গুরু। তাই আপনারা এই জগতের যত যারাই আসে না কেন, তারা যেন মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখে এবং তাদের যেন দুঃখ কষ্ট থেকে দূর করতে রাখতে পারে। মা বাবা যেন শান্তিতে থাকলে তাদের আর গুরু ভজন করতে পারলে আর কোনো কিছুর তেমন একটা প্রয়োজন দেখি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি আমার এই আলোচনায় ভুল হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।